শোনো, কোন ক্রিমিনাল পৃথিবীতে তাদের শেষ ভালো হয় নাই।
এটা নাই,
আমি লিখে দিচ্ছি, কোন ক্রিমিনালের শেষ ভালো হয় নাই। হয়েছে? আমাকে একটা দেখাতে পারবা কোন ক্রিমিনাল শেষ ভালো হয়েছে?
না।
হয়নি।
আপনি নারী ব্লক করতে পারেন না, এটা আমি মানি না, আপনার সাথে একমত না।
কেন? কি
সকল নারী ভক্তের আপনি ইয়ে ব্লক শুধু তুলে দিতে হবে,
কি করতে হবে?
তুলে দিতে হবে, ব্লক তুলে দিতে হবে।
ও না, শাহিদাকে আমি ব্লক করে খুলে দিব।
<chuckles>
বা শাহিদা তুমি আমাকে প্লিজ আমার লাইভে আসলে, আমি যখন একটা ডিক্লেয়ার দিচ্ছি বর্ষাকে নিয়ে আমি কোনো কথা বলতে যাচ্ছি না, আমি চাইতেছি এই সাবজেক্ট দিয়ে বের হয়ে যেতে। আমি এই সাবজেক্ট দিয়ে বের হয়ে যাবো, এই সাবজেক্ট দিয়ে বের হয়ে যাবো। আজকে হয়তো দেখবা এই যে ভাবনার নামটা বের হয়ে আসলো, দেখো হয়তো একটু মাথায় রাখবা, আজকে ভাবনার নামটা যদি বের হয়ে থাকে আসে, আজকে তোমাদেরকে আমি ডিক্লেয়ার করে দিচ্ছি, ওপেনলি সিক্রেট বলে দিচ্ছি, এটা পিছনে আমার হাত আছে, আমি ভাবনার নামটা আমি সামনে নিয়ে আসছি, আমি বলে দিচ্ছি সত্যি কথা।
আমি বুঝছি আপনি বারবার ভাবনা ভাবনা করতেন না, তা না হলে প্রুফ না থাকলে।
আকাশ তুমি সাক্ষী, আমি ভাবনার নামটা আমি আনছি, আমি তোমাদের সত্যি কথা বলছি, ভাবনার নামটা আমি আকাশকে বলে দিচ্ছি, রাইট আকাশ?
জি।
ব্যাস, আমি কি করতেছি না করতেছি তোমাদের তো বলা লাগবে না। আমি বর্ষাকে ধরার জন্য রেডি না, আমি বর্ষার পিছনে লোক ধরার জন্য রেডি বসে আছি, কথা বুঝছো?
পাবলিক বুঝে না, আমাদের যাদের ঘিলু আছে তারা আমরা ঠিকই বুঝি।
আমাকে নিয়ে কেউ প্রশ্ন করো না। আমি আকাশকে শুধু বলছি যে গো অ্যান্ড সার্চ ভাবনা, হুইজ ভাবনা। আমি অলরেডি বলছি I am the person, আমি কে, ইভেন আমার দোস্ত ডিএ তাইব আমাকে পুরোপুরি জানে না, ও অনেক ভালো মানুষ, খুবই ভালো মানুষ, কিন্তু ও আমার পুরোপুরি, ও আমার নিয়ে স্টাডি করে যে সানিকে, ও আমার নিয়ে কৌতূহল থাকে, Sunny even he became my fan, মানে ও আমার কথা শুনে বেশি আমি কি কথা বলি, কার সাথে কি কথা বলি, এই জন্য আমি তো বাইর করে নিয়ে আসছি আপনাকে, হুইজ ভাবনা।
বিনোদন দেই, বিনোদন তো লাগবে।
ভাইয়া আপনাকে একজন বলছে ওকে নাকি জেলে দিলে আপনি ও নাকি সবাই ও প্রেগনেন্ট কি প্রেগনেন্ট হয়ে যাবে, তাই জেলে দিচ্ছেন না।
এই রাইট, ও জেলের পুলিশদেরকে ব্লেম করে, পুলিশ সব প্রেগনেন্ট বানাচ্ছে, আমি সত্যি কথা বলেছি।
বাবা বানাই দিবে সবাইকে।
ভাই, আমি একদিন শোনেন সানি ভাই,
এটা ট্রু। পুলিশের উপর পুলিশ সব ডরাইবো, পুলিশের পরিবেশ, ওর জন্য আলাদা সেল তৈরি করতে হবে ভাই।
সেটা হচ্ছে একদিন আমি ডক্টর মাহফুজুর রহমানকে প্রশ্ন করছি যে আপনি একসাথে আপনি হচ্ছে যে 3 ঘন্টা মানুষকে 45টা গান শোনাই দিচ্ছেন কেন? বলতেছে না আমি যদি ব্রেক নেই ওরা তো বেরোয় যাবে, এই জন্য আমি বেরোতে দেইনি, একটার পরে একটা গান কইতে কইতে 45টা গান শোনাচ্ছি।
আমি বাবা বলছি আমি কি করছি না করছি, আমি শুধু একটা ক্লু দিয়ে সরে গেছি।
যা
আমি বলছি যাক বর্ষার পিছনে, আমি আকাশের পিছনে বর্ষার পিছনে না ধরে তুই মরিচিকার পিছনে দৌড়াইতেছো, তোমরা বুঝো না, তোমরা কারা, তোমার বলি তোমাকে সাইনবোর্ড মেরে দিছে, তোমরা বোকা, তোমাদের উপর একটা গেম খেলা হয়েছে, তোমাকে চিনে দিছে বর্ষা, তোমাদেরকে চিনে দিছে ডিএ তাই, তোমরা বুঝো এদের পিছনে দৌড়াইতেছো। আসলে নো, এখানে অন্য একটা টিম আছে, ওদের পিছনে দৌড়াও যাও। এটাই তোমাদের কাছে বলে দিলাম আজকে, হয়েছে? এইটাই হচ্ছে আমি সানি বলে দিলাম আজকে তোমাদের কাছে। এই।
ঠিক আছে, আজকে ওটাই বলতেছি যে ডক্টর মাহফুজুর রহমান 45টা গান শোনায় 3 ঘন্টা মানুষের খেয়ে দিচ্ছে, আমরা কিন্তু 4.5 ঘন্টা আমরা লাইভ করি, 4.5 ঘন্টা।
শুনেন।
আপনি ওই কথা বলতেছেন? ও আমাদের সামনে একটা পিচ্চি মেয়ের কোলে নিয়ে ও মানে আমি এখন বলতে পারতেছি না লাইভের মধ্যে, ও গিটার চালাইছে এমন এক জায়গায়, সবাই প্রেজেন্টাররা সবাই দেখে হ্যাঁ মানে সব এটা নিয়ে মজা নিচ্ছে। ওরা নিয়ে আপনি আর কি বলবেন?
কে কে কে?
মাহফুজুর রহমানের কথা যে বললেন না।
মাহফুজুর রহমানকে নিয়ে কোনো কথা বলো না, এখানে কেউ ওনাকে নিয়ে কথা বলো না। He is honourable person, উনি অনেক আজকের দিনের লোক না, উনি আগের লোক, ওনাকে নিয়ে কথা বলো না। আর ওনার ব্যাপারটাও আমরা জানি, ওনার ব্যাপারটা আমরা জানি, ওনাকে নিয়ে কোনো
তো
হ্যাঁ, ওই তো সেটাই তো বললাম, সবাই তো এটা হালকা ভাবে নেয়, ওই যে ভাই আকাশ ভাই যে বলতেছে।
ব্যাপার না, তোমরা যা তা তোমরা যা পাবলিক যা তা নাম নিও না, বাবা বলতেছে গেলে ভুল করবা। আমি যখন বলে দিছি যেখানে একটা পিসের লোক আছে, ইভেন মাহফুজুর রহমান নাম নিও না, বাবা বলতেছি তোমরা কিছু বুঝতেছো না, তোমরা যদি এরকম করো, এই যে তোমাদের এইসব বেফাস কথাবার্তার জন্য আমি সরে যাবো, এই হচ্ছে বাস্তবতা।
না না, ডক্টর মাহফুজুর রহমান ভক্তদের 45টা গান একসাথে শোনাই দিছে। তো ওটা আমি জিজ্ঞেস করছি, ভাইয়া এতগুলো গান, বলে যে আমি যদি একটু ব্রেক দিই ওরা উঠে চলে যাবে, এই জন্য একটা গান শোনাইছি।
ডক্টর অনেক, আমি পার্সোনালি জানি উনি অনেক ভালো মানুষ, ওনার কাছে কেউ হেল্প পেতে গেলে উনি দাঁড়ার উপর হেল্প করে দেয়, এরকম একটা লোক।
আমরা তো হ্যাঁ
ওনাকে উনি যাই হোক, উনি গান গায়, এটা ওনার ব্যাপার, এটা ভাই পার্সোনাল গান গাইতেই পারে, ভাই মানুষ না, গাইতেই পারে। তো উনি হচ্ছে এমন একটা লোক, অনেক মেয়ে আছে নিউজ পড়তে চায়, ব্রেক চায়, উনি চান্স দিয়ে দেয়, ঠিক আছে পড়ো যাও, চাকরি দিয়ে দেয়। ভাই আমার নিজের দেখা, আমার নিজের পরিচিত মেয়ে খুব নিডি, ঠিক আছে, শিক্ষিত মেয়ে, চাকরি পাচ্ছে না, চাকরি পাওয়া দেশে, এই দেশে অনেক কঠিন কাজ। তো কোনো একটা রেফারেন্সে গেছে, চাকরি দিয়ে দিচ্ছে, কোনো বেনিফিটও নেই, এমনি চাকরি দিচ্ছে। এগুলো বুঝবা সবসময়। আজকে আমি নিজে মিডিয়াতে আছি, আমি যখন একটা মিডিয়াকে মেয়েকে ব্রেক দিচ্ছি মডেলিং এ বা গানে, অনেকে বলে ও সানি ভাই তো নিজে নিশ্চয় মানে মেয়েটার বেডে নিয়ে গেছে, তারপর চান্স দিচ্ছে। এটা কিন্তু পাবলিকের একটা নেগেটিভ ইস্যু একটা আছেই, কিন্তু অথচ মেয়ে আমাকে দেখলে পা ধরে সালাম করে তিনবার, কেন ওকে ব্রেক দিচ্ছি আমি, কথা বুঝছো? এই জন্য আমার সময় যে আমি গান শিল্পীদের আনছি, আমি শুনছি যে সব শিল্পীদেরকে নিয়ে নাকি আমি বেডে একবার করে নিয়ে গেছি, তারপরে আমি নাকি ব্রেক দিচ্ছি, তো এরকম অপবাদও পাইতে হয়েছে। তো এরকম মাহফুজুর স্যারও ওনারও এরকম অপবাদ পায়, তো ওনাদেরকে নিয়ে কথা বলবো না। আমরা জানি এর স্টোরি, এখানে বুঝবা যে যত বড় গাছ হবে তত বড় মানুষ,
হ্যাঁ, ওনার তো এগুলো কিছু যায় আসে না, উনি তো সব যতটুকু করার উনি ওপেনলি, উনি কি এগুলার কোনো ধার ধারে?
রাইট? এই জন্য এই ছোটখাটো চুনাপুটি একটা মেয়েকে নিয়ে সাবজেক্টে কথা বলতে এসে বড় বড় মাথা দিয়ে নিয়ে কথা বললো না, এটা খুবই অন্যায় হবে, অপমান করা হবে মানুষকে। ট্রাস্ট মি, কথাগুলো বুঝবা। তোমরা যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টে থাকো। হ্যাঁ, ভাবনা is involved behind হার, ভাবনা ওর হয়ে কথা বলছে, এটাই দোষ, ভাবনাকে ধরো, এটাই আমি ক্লিন কাট কথা বলে দিয়েছি, আর এখানে কিছু বলার নেই ব্যাস। আর আমি বর্ষাকে নিয়ে কোনো কথাই বলতে চাই না। আমাকে বারবার আজকে অনেকবার আমি ঘুমাইতে আসছি, আমাকে এই কল দিতেছে, আমার পেজে কল দিচ্ছে যে আপনি আকাশ টিভির লাইভে আপনাকে গালাগালি হচ্ছে, এই হচ্ছে, আপনি আসেন। আমি দেখতে এসে দেখলাম যে কোন ইউএস এর মহিলা আমাকে নিয়ে বিশাল রচনা লিখে পাঠাচ্ছে, উনি নাকি আমি নাকি ইংলিশে কথা বলি, এটা নিয়ে অপরাধ হয়ে গেছে, আমি নাকি ডিএ কে সেভ করতেছে। ভাই আমি ডিএ কে সেভ করবো, এটা আমার ইচ্ছা, তাতে কার কি বলো?
সেটাই।
ডিএ কে আমি সেভ করবো, এটা আমার 100% আমার রাইট আছে, আমার ইচ্ছা, আমার ইচ্ছা ভাই। আর বর্ষা is nothing to, বর্ষা কোনো সাবজেক্ট না আমার কাছে।
হচ্ছে।
আমি তো শুরুতে যখন অডিও ছাড়ছি সেখানেও কিন্তু আমি আসছিলাম ডিএ কে সেভ করতে আসছিলাম, কথা বলছো?
হুম হুম।
ব্যাস, এটাই হচ্ছে আমার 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 অ্যাকশনটা এখানেই। ডিএ টাইপ কেন, এখানে তো দিনাজপুরের এমপি শিপি সাদেক আমার খুব ক্লোজ, ওর নামটাও যখন আনতেছে, বর্ষা তো সব জায়গায় বাজে কথা বলে পারে, বর্ষা যেন স্টপ করে প্রনাউন্সিং, বর্ষা যখন ওদের নাম উচ্চারণ করা স্টপ করে, এটা যেন আমি যখন ও আমার কাছে মাস্টার ছিল, খেয়াল করে দেখবা, আমি ওকে প্রমিস করি তুমি নেক্সট ডিএ তাইবের নাম ভাঙাবা, ও স্যার না আমি ভাঙাবো না। আচ্ছা, এর নাম ভাঙাবা, বলো না, কিন্তু ও থামছে, ও থামে নাই।
আমি পরিমণির নাম বলছি, পরিমল হচ্ছে ওর পাইলে জুতাতে পিটাবো আমি। ও আমার
হ্যাঁ, পরিমণি ভাঙায়। এই জন্য বলছি আমি কিন্তু আসছি, তোমরা যদি বলো ডিএ তাইবকে হেল্প করতে, আমি হ্যাঁ আমি হেল্প করবো, যাও। ডিএ তাইব যদি আমার কাছকে, আমার বন্ধু তো, ও যদি আজকে আমাকে সামনে রেখে বলো দোস্ত তোমার পেটে আমি তোমাকে আমি মেরে ফেলবো, তো আমি বলবো ঠিক আছে তুমি মারো, কোনো সমস্যা নেই, বন্ধুর জন্য মেরে দেবো, সমস্যা নেই। এটাই হচ্ছে আমাদের ফ্রেন্ডশিপ, মাথায় রাখবা, এটা হচ্ছে আমাদের ফ্রেন্ডশিপ। আকাশ আজকে যতই বিপদে পড়ুক, আকাশকে আমি কিছু বলি, আমি যখন দেখছি জেলে গেছে আমি দেখছি টাকা টাকা, আকাশকে শুধু আমি দেখতাম যে, এখন আমি বলি দিচ্ছি, ডিক্লেয়ার করে দিচ্ছি, আকাশকে যদি কেউ নেক্সট জেলে পাঠাক, আমি দেখি কেমন জেলে আটকে রাখতে পারে, জেলে পাঠাক দেখি। আমি আকাশকে কোনো হেল্পই করবো না, আকাশকে এইসব ইনভেস্টিগেশন হেল্পই করবো না, ওর মতো চলুক, ওর মতো লাফাক, যাইতে দেখুক। শুধু আকাশে বলছি, যারা সিনিয়র পাবলিক আছে না বুঝে তাদের নাম উচ্চারণ করবো না, উল্টাপাল্টা ভাবে না জানে, এটা আকাশে বলছি। আর হ্যাঁ, ওকে কেউ মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠাক, আমি দেখবো কেমনে, আমি আছি ওখানে দেখি কেমনে ওরা নেয় জেলে। যাও।
এই তো আকাশ ভাই, আপনার আর কি লাগে, আপনাকে তো একদম ডিক্লেয়ার দিয়ে দিল।
আমি বলছি সানি ভাই যেদিন হচ্ছে যে Borsha Choudhury জেলে যাবে, আমি আমার বান্ধবীকে দিয়ে আপনাকে বিয়ে করবো।
আমি Borsha Choudhury কে জেলে দিচ্ছি না, আবার আমি এটাও চাচ্ছি না আকাশ জেলে যাক, আর Borsha Choudhury কে জেলে দিবে জনগণ, এটা আমি চাচ্ছি।
ঠিক
আমি জনগণের বিচার চাই। আমি অলওয়েজ আমার লাইফ হিস্ট্রি আছে, তোমরা যদি দেখতে চাও আমি আমার ওয়ালে তোমাদের এক্সাম্পল দিয়ে দেবো, কালকে তোমার ওয়ালে এসেও দেখবা আমি অনেক জেলার বড় বড় ক্রিমিনাল গ্যাংদেরকে, আমার কোনো পুলিশও লাগে নাই, আমি একাই ধরে ওদের এলাকায় ওই ওদের পুরা এরিয়াতে পাবলিক ফ্রন্টে বিচার দিছি, পাবলিকের একটা বিচার করছে। আমি অলওয়েজ পাবলিক হাতে ছেড়ে দিই, পাবলিক হাতে ছেড়ে দিলে এটার উপর কোনো বিচার হয় না। আর পাবলিকদের বিচার হচ্ছে কুইক বিচার, আর যেটা হচ্ছে আদালতে হয় এটা অনেক লং টার্ম, ঝুলে ছাড়ে ঝুলে ছাড়ে, এই করতে করতে টাইম নষ্ট হয়।
ঠিক।
আর পাবলিকদের বিচার হচ্ছে সবচেয়ে কুইক ইনস্ট্যান্ট, যেটা আসিয়ার সময় হয়েছে না, সবাই ধরে পিটে পিটে ঘরে পুলিশের হাত থেকে এটা ধর্ষকদের ধরে দেখছো না মারছে, এই বিচারটা হচ্ছে বড় বিচার, জনগণের বিচার।
হুম
এটা যদি হবে, এই বিচারের জন্য আমি চেয়েছি।
হুম।
আমি কেন বর্ষাকে জেলে দিব ভাই? তোমরা দাও না, তোমরা একটু যাও না, তোমরা একটু চেষ্টা করো, তোমরা বাদী হতে পারছো না বিজনে, তোমরা বাদী হয়ে আগাও, তোমরা হচ্ছে না কেন? যারা দেশে বাইরে আছো দেশে বাইরে আছো, যারা ঢাকায় আছো ওই যে অনলাইন রাত জেগে অনলাইনে ঘুম আসতেছে না লাইভ করে পরের দিন ভুলে যাচ্ছ কেন ভাই? Why you are wasting your time and wasting your time? আমি বর্ষাকেও জেলে দিব না, বর্ষার কাছে একটা স্টেপও আমি নিবো না, আমি বলে দিচ্ছি, আমি ডিক্লেয়ার করে দিচ্ছি, স্টেপ নিবো না। আবার ওইদিকে ডিএ তারপরে ইমেজ নষ্ট দিব না, এদিকে আকাশকে আমি জেলে দিব না, বুঝছে? এবার তোমরা জনগণ, তোমরা ডিসাইড করো তোমরা কার সাথে কি করবা। যাও, অনেক মজা দেখছে, অনেক জনগণ অনেক মজা দেখছে। 4 মাস ধরে আমরা শুধু বক বক পাগল হয়ে গেছি, বক বক করতে করতে। আমরাই বর্ষা কি যে পাবনা যাবে, আমরাই পাবনা যাবো, সবগুলো পাবো, সবগুলো আমরাই পাবনা যাবো, করে দিলাম এই বর্ষা।
<laughs>
এই জন্য public justice is the biggest justice.
তো ভাই আমরা এখানে
That's it.
সবার করে ফেলছি আজকে, ঠিক আছে? আজকে তাহলে বিদায় নেই।
হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ।
ওকে ওকে, ভালো থাকো। আমরা বললাম যে আমি বর্ষার ব্যাপারে আর কোনো কিছু কথা বলবো না। বর্ষাকেও বলে দিচ্ছি যা তুমি তোমার মতো ভালো থাকো, তুমি মতো আগাও, তুমি যা মন চাই করো, যত যা মন চায় যা ইচ্ছে তাই করো, আমি কিছু বলবো না। আমার তরফ থেকে আমি stop. Public will decide on you. তুমি already expose in the public. তুমি যখন নেক্সট আর কোনো ক্রাইম করবা, চুপ না থাকলে পাবলিকই তোমার খুঁজে বের করবে। তুমি যেই চিপায় থাকো পাবলিক দেখো তোমাকে আনন্দের সাথে খুঁজে বের করবে। এটা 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 তো আমি বুঝতেছি, তোমরাও বুঝতেছো না? টাইম হ্যাজ কাম, পাবলিক করে খুঁজে বের করবে।
হ্যাঁ,
আমি বলে দিলাম আজকে পাবলিক করে আজকে
আমি
ও ক্রাইম করবেই ভাইয়া, ও থামবে না, ও ক্রাইম করবেই।
আমি করুক, ও করুক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওর ক্রাইম করার জন্য স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, গুয়ের মালায় দিব ওকে পরিয়ে আমরা ভালোবাসা। কিন্তু পাবলিক করে খুঁজে বের, ও ক্রাইম করবে, আমি সানি ভাই কিচ্ছু করবো না, আমরা কিছুই করবো না, আমি সরে যাবো, আমি সরে যাবো, বিয়ে তাই সরে যাচ্ছে, সবাই সরে যাবে। কিন্তু ও অলরেডি এক্সপোজ। আকাশ টিভি তো আছেই ওরে দৌড়ানির জন্য। আকাশ টিভি যেহেতু ওর বউ দাবি করে, ভালোবাসে এখনো, ঠিক আছে, এখনো ঘরে নিতেছে আকাশ টিভির, এটা আকাশ টিভির ব্যাপার। তো আকাশ টিভির ব্যাপার, কিন্তু রাখবা পাবলিক জনগণ,
না, আমি তাকে স্বীকার করি, সে যেহেতু স্বীকার করেনি, এখন স্বীকার করলেও আমি তাকে আইনের দ্বারস্থ করবো। কারণ হচ্ছে যে
পাবলিক, আমি বলতেছি বর্ষা যদি আবার ক্রাইম করে পাবলিকই শিক্ষা দিবে। আমরা আমি এটাই জন্য এটাই আমি বুঝাই দিচ্ছি যে আমি কিন্তু একটা নয়েজ করছি।
এইটাই আমি এটাই বোঝাতে চাইছি, হ্যাঁ।
দেখো মুন্না খানকে নিয়ে যখন আসছে, আমি কিন্তু আবার একটা হুঙ্কার দিচ্ছি, আমার হুঙ্কারে আবার পুরো বাংলাদেশ রেডি উঠছে, খেয়াল করছো? আমার হুঙ্কারে যান, এই আমি দিচ্ছি এই হুঙ্কারটা, এই হুঙ্কার পর পর যদি বাঙালি জাতি না নড়ে তাহলে ভাই বর্ষারে অ্যারেস্ট, বর্ষারে কিছুই করা দরকার নেই।
হুম।
বর্ষা বর্ষা মতো থাকুক, বর্ষা ক্রাইম করুক, ও ক্রাইম করে ভালো, ওর মতো থাকুক, কিছু করার নেই, ব্যাস এটাই। আমি বর্ষাকে নিয়ে কিছু করতে চাই না। আমি চাই পাবলিক যদি অ্যাওয়্যার না হয়, কেন আসিয়ার সময় তো খুব অ্যাওয়্যার হয়ে আসছে, দৌড়ায় আসছে, ছুটে আসছে, এখন ওই পাবলিক গুলো কই?
হুম। আন্দোলন হয়েছে, কত কিছু হয়েছে।
এখন বলে হচ্ছে না কেন? শুধু অনলাইনে আন্দোলন হচ্ছে কি, মানে গায়ে মাটিতে নোংরা কাদা মাখাতে।
ঘরে ঘরে হচ্ছে, শুধুমাত্র লাইভে হচ্ছে।
এটাই বললাম যে দেখো পাবলিক যদি কথা না বলে আমি কেন কথা বলবো?
আপনার সবাই ডিপেন্ডেন্ট, আপনাকে করতে হবে, শেষ আপনাকে দিতে হবে। আপনি বাংলা সিনেমার শেষের দৃশ্যে আপনি
আর শেষ তোর লোকে ধরে আবার আমি শেষ এটাকেও তোর লোকে ধরে আবার বিয়ে দিয়ে দেবো, যা, এটাই শাস্তি। তুই বসার জন্য পারফেক্ট, বসা তোর জন্য পারফেক্ট, দুইটা মারামারি করতে তোদের শেষ হইবো, যা আবার
এবার নীল কাগজে বিয়ে দিবে।
একটা ধরে। সত্যি আমি শেষটা এটাই হবে দেখো, ও জেলে দিব না, বর্ষার জন্য সবচেয়ে বড়, সবচেয়ে বর্ষার জন্য সবচেয়ে জেল খানা আকাশ টিভির জামাই হইলে।
জীবনে
হ্যাঁ,
তোমার কিন্তু এরকম হচ্ছে যে Borsha Choudhury জীবনে প্রথম ভুল যে তোকে সে বিয়ে করছে, ও স্বীকার করে বলে।
বর্ষার বাচ্চা কাচ্চা দুই বাচ্চা আকাশ টিভি দেখবে, আকাশ টিভির সাথে বিয়ে হবে, এটাই আমি করবো। যাও হয়েছে, যাও,
<chuckles>
ওকে যেতে দিব না, আকাশ টিভি ওর জন্য না।
বাই।